বিএনপি হচ্ছে গণতন্ত্রের চ্যাম্পিয়ন একটি রাজনৈতিক দল, বহুদলীয় গণতন্ত্রের চ্যাম্পিয়ন একটি রাজনৈতিক দল। হাসিনা গণতন্ত্রকে করতে চেয়েছেন তার হাতের মুঠোয়, তার আঁচলের মধ্যে বন্দী করে রাখতে চেয়েছেন এবং করেছিলেন ওখানে। কিন্তু বারবার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে সংগ্রামী নেতৃত্ব, নিজের জীবনকে বিপন্ন করে কারাগারের মধ্যে জীবনযাপন করতে হয়েছে, অসুস্থ বেগম জিয়া একটা ভালো চিকিৎসার সুযোগ পর্যন্ত দেওয়া হয়নি, কিন্তু তিনি অব্যাহত গতিতে গণতন্ত্র পুনরুদ্ধারের কাজ করেছেন। কারণ বিএনপি হচ্ছে গণতন্ত্রের চ্যাম্পিয়ন একটি রাজনৈতিক দল, বহুদলীয় গণতন্ত্রের চ্যাম্পিয়ন একটি রাজনৈতিক দল।
ওদের স্বপ্ন পূরণে পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
গণতন্ত্র আর বিএনপি এটা একটা অবিভাজ্য একটি বিষয়। বহুদলীয় গণতন্ত্র আর জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান অবিভাজ্য একটি সম্পর্ক, এটাকে কখনোই খণ্ডিত করা যায় না। তাই গণতন্ত্রের প্রশ্নে এরশাদের সাথেও যেমন আপোষ করেনি, আরেকটি ভয়ঙ্কর রক্তচোষা Sheikh Hasina র সাথেও আপোষ করেননি বেগম খালেদা জিয়া। বন্ধুরা আমার, সেই প্রেরণা নিয়েই আমরা কাজ করেছি এবং সেই 7ই নভেম্বরের চেতনায় আবার উজ্জীবিত হয়েছে দেশের মানুষ। চেতনা উজ্জীবিত হয়ে 5ই আগস্ট ফ্যাসিবাদের পতন হয়েছে।